শুভ সন্ধ্যা। জি বাংলা খ্যাত তনুশ্রীর গান এখন হচ্ছে। আমরা সবাই অনেক কষ্টে দেখছি, কারণ এত ভিড় এত ভিড়, আমি অনেকটাই পেছনে, তো সেখান থেকে যতটুকু পারছি তোমাদের সামনে তুলে ধরছি। শুধু কি গান শুনলেই হবে, একটু তো খেতে হবে। তো এদিকে বিভিন্ন স্টল দিয়েছে। পিঠের স্টলটা তো দেখালাম তোমাদেরকে, তার সাথে ঢাকাই পরোটা, আলুর দম, ছোলার ডাল, তারপরে তোমার কড়াইশুঁটির কচুরি, অনেক কিছু আছে। যে যেটা পারছে নিয়ে নিয়ে খাচ্ছে। আর এখানে ভাবছি আমরা কি খাবো কি খাবো, এখানে কচুরি মেলা হচ্ছে আর সবাই এপাশে খাচ্ছে। তো চলো আরেকটু ঘুরে ঘুরে দেখি মোটামুটি কি কি পাওয়া যায়, তারপরে খাওয়া শুরু করব।
এখানে একটা স্পাইসি রোল পাওয়া যাচ্ছে, এটা অতটা পছন্দ হলো না। তো চলে এলাম আমরা অলরেডি ফুচকার দোকান। ফুচকা খেয়েছিলাম 20 টাকায় 5টা। তারপরে আমরা পাপড়ি চাটের দোকানে গেছি। পাপড়ি চাট খেতে তো ভীষণ ভালোবাসি, তো ফুচকাটা খুব বেশি খাইনি। আর এবার যাব পাপড়ি চাট খেতে।
হ্যাঁ বলবে বলবে, এই তো চাট হবে, চাট হবে, চাট হবে, চাট হবে বলবে। হ্যাঁ বলবে বলবে, এই তো ভেলপুরি হবে, পাপড়ি চাট হবে, চাট হবে, চাট হবে। হ্যাঁ বলেন।
এইখানে দেখো সব ফ্রাইয়ের দোকান, কাটলেট, তারপরে বিভিন্ন চপ, ফিশ ফিঙ্গার এইসবের দোকান। আর এদিকে আরেকটা পিৎজার দোকান দেখছি। আর দূরে দেখতে পাচ্ছি দই বড়া, ধোসা, ইডলি এগুলো পাওয়া যাচ্ছে। তো আমার নজরটা যখন ওখানে পড়েছে দই বড়ার দিকে, না খেয়ে তো উপায় নেই, খেতে তো হবেই। চলো দেখি একটু দই বড়া খেয়ে আসি।
এটা দই বড়া কত? দই বড়া খাবি? থাক, তুমি খেলে খাও, আমি খাবো না। কেন দই বড়া?
আর দই বড়া খাবো কি বন্ধুরা, ওদিকে স্টেজে জিৎ উঠেছে, আমার মেয়ে তো পাগল হয়ে যাচ্ছে দেখার জন্য, বলে আগে চলো তো, এখন খেতে হবে না, এই রকম তাড়া করতে শুরু করেছে জানো তো।
আরে জিতকে দেখবো।
আর এত ভিড় বন্ধুরা কি বলবো, মানে দেখবো কি, সবার হাতে মোবাইল, সবাই চাইছে ক্যামেরাবন্দি করতে। তো কোনো রকমে মাথা উঁচু করে ঘাড় উঁচু করে একটুখানি ভিডিও করেছি।
উঠে গেছে, নেমে যাবো।
আর দেখলাম না বন্ধুরা, ভালো লাগছে না এত ঘাড় উঁচু করে। তো মোটামুটি মানে ক্যামেরা কতটা বুঝতে পেরেছো জানি না, তবে আমি ভালোই দেখতে পেয়েছি। আর এখানে একটা শাড়ি স্টলও দিয়েছে, কি সুন্দর দেখো শাড়িটা, ঢাকাই মসলিন এগুলো সব।
এই শাড়িগুলো কত করে ভাই? এগুলো ঢাকাই মসলিন না? পায়েল দেখতে চেয়েছি।
এই যে গেট, এই যে গেট, চল। ওই যে পায়েল আছে নাকি? মা ওই যে আছে, পেয়েছি। কত করে বলছে? ওইদিকে চলো,
তুই এদিকে দেখ।
ভয় পাইয়ে দাও, তোমায় খুঁজছিলাম।
মেলা টেলা দেখা আমাদের কমপ্লিট, এইবার আমরা বেরিয়ে যাচ্ছি। আর এত সুন্দর গেটটা সাজিয়েছে বন্ধুরা, কি বলবো, ঠিক যেরকম বিশ্ব বাংলা গেটটা সেই রকম আদলে গেট বানিয়েছে। চলো দেখাই তোমাদের, একটু বাইরে বেরিয়ে তারপরে দেখাই। আর এই যে মাথায় বাচ্চাদের দেওয়ার কি সুন্দর লাইটিংগুলো, অনেক বাচ্চা কিনছে জানো তো, দিয়ে দিয়ে আবার মাথায় ঘুরছে। ওদেরই তো এসব মজার জিনিস, তাই না? এই দেখো ঠিক বিশ্ব বাংলার মতন করে গেটটাকে সাজিয়েছে, কি সুন্দর না? তো চলো এবার আস্তে আস্তে বাড়ির পথে যাই। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করব বন্ধুরা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর এভাবেই আমার সঙ্গে থেকো। আর দেখো বাইরে রাস্তার ধারে ধারে বড় স্ক্রিন টানানো হয়েছে, সেখানে এই যে ভিডিওগুলো সব সম্প্রচার, লাইভ অনুষ্ঠান আর কি। এটা এখনও জিৎ গান গাইছে, স্টেজে রয়েছে, কিন্তু আমরা আর দাঁড়ালাম না, অনেকটা রাত হয়ে যাচ্ছে, তো আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো যাই হোক, তো আমার ভিডিওটা আমি এখানে শেষ করি। শুভরাত্রি।